দেখুন, এই বিষয়ে সুস্পষ্টভাবে বলা যায় যে 2012, 2017 এবং 2022 যেই পদ্ধতিতে, প্রথমত 2012 যেটা হয়েছিল সেটাই 2017-তে ছিল পদ্ধতিটা সার্চ কমিটি গঠন, এবং পরবর্তী 2022 সালে সেইটাকে জায়েজ করার জন্য একই পদ্ধতিটাকে সংবিধানে সন্নিবেশিত করা হয়েছে। বলা হয়েছে যে এটাই হচ্ছে কমিশন সিলেকশনের আইন। এখন প্রসঙ্গত এই কথাটি উঠবেই, যেহেতু এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে এবং নতুন সরকার হয়েছে এবং আমরা চাচ্ছি যে পরিবর্তন, সংস্কার এগুলি চাচ্ছি, সেই জায়গায় একই ধারাবাহিকতায় এটা হওয়াটাকে এটা সমালোচনার মুখে পড়তে হবে এবং পড়াটা উচিতও বটে। কিন্তু যেই
কিন্তু আপনারা তো স্বাগত জানিয়েছেন,
আমরা স্বাগত জানিয়েছি, কিন্তু সমালোচনার ঊর্ধ্বে তো উঠতে পারিনি। স্বাগত তো আমরা জানিয়েছি কারণ আমরা এই সরকারকে মনে করি যে কোনো অবস্থাতে এই সরকারকে ফেইলিউর হতে দেওয়া যাবে না, এই সরকারকে টিকিয়ে রাখতে। এখন এই সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে এসছে, তো এই সরকার আমাদেরকে একটি নির্বাচন কমিশন উপহার দিবে এবং সেই ক্ষেত্রে আমরা যাদেরকে দিয়েছে তাদেরকে আমরা দেখেছি, চিনি, জানি এবং তাদের সিলেকশন প্রসেসটা পূরণ হতে পারে, কিন্তু সিলেকশন যেটা হয়েছে, হ্যাঁ, সে যে সিলেকশন যাদের করা হয়েছে, they are good people, no doubt about it, এবং তারা এই ধরনের প্রশংসা পেতেও পারে, এই ধরনের অভিজ্ঞতা কাজ করতে পারবে এবং তাদের অতি ইতিহাস, তাদের ক্রেডিবিলিটি সেটা রয়েছে।
মানে ব্যক্তিদেরকে আপনারা পছন্দ করেছেন।
আমরা যদি নেপালে কিভাবে ইলেকশন কমিশন হয় বা ভুটানে হয় এগুলি বা পাকিস্তানে হয় সেটা দেখতে গেলে it's a long process এবং সেখানে পার্লামেন্ট থাকতে হয়, অপোজিশনে বা হাউসে সে নামগুলি দিতে হয়, সেই নামগুলি সিলেকশন করা, this is a long process. এখন কনস্টিটিউশনের কোনো চেঞ্জ হয়নি, রিফর্মের সুপারিশ হবে। ইন this কেসে এই সরকারের কোনো অল্টারনেট ছিল না ওই প্রসেসটাকে মেনটেন করা, কিন্তু কথা হলো রেজাল্টটা কি, রেজাল্টটা is satisfactory, সেই জন্য we welcome. এই হচ্ছে। এখন এটা রাজনৈতিক দলের প্রেশারে তড়িৎ গতি করেছে, এটা আমি বিশ্বাস করি না। এই সরকার তাদের যত দ্রুত সম্ভব এবং যৌক্তিক সময়ের ভিতরে কাজ করার জন্য তারা দেখুন সংস্কার কমিটি কাজ করছে, at the same time parallelly নির্বাচন কমিশনের গঠন করেছে। তাহলে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজগুলো তারা চালিয়ে যাবে, ভোটার লিস্ট করা, ন্যাশনাল আইডি থেকে ভোটার লিস্টকে ফিরিয়ে আনা। এখানে একটা কথা বলতেই হয়, আমাদের দেশে যে ভোটার আইডি করা হয়েছে এটাকে ন্যাশনাল আইডি বলা হয়, কিন্তু ভোটার আইডি আলাদা করতে হবে। ধরুন আপনি ঢাকার ন্যাশনাল আইডি কার্ডে আপনার ঢাকার অ্যাড্রেস, কিন্তু আপনার এলাকা অন্য জায়গায়, আপনি অন্য জায়গায় ভোট দিতে চান, তাহলে সেই ব্যবস্থাটি করতে হবে যা ভোটার কোথাও যায়। National ID and voter registration is two different thing. তো এই কাজগুলো করতে হবে। তারপরে যে সংস্কারের যে প্রস্তাবগুলো আসবে, এটা পাবলিক হিয়ারিং বা সংস্কার কমিশনের সাথে স্টেক হোল্ডারদের হিয়ারিং হতে হবে, হওয়ার পর এটাকে এক্সিকিউট করতে হবে। এক্সিকিউট করতে হলে তো আপনার ইলেকশন কমিশন থাকতে হবে। তো ইলেকশন কমিশন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই নির্বাচন কমিশন। আমি এটাকে মনে করি এটা গণতন্ত্র কমিশন। এটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনি গণতন্ত্র সঠিকভাবে চলতে বাধ্য। আর আমাদের দেশে বিগত যে নির্বাচন কমিশনগুলো হয়েছে তারা মনে করতেন শুধু নির্বাচন করিয়ে দিবেন, একজনে 3 ভোট পেয়েছেন, আরেকজন 2 ভোট পেয়েছেন, অর্থাৎ 3 ভোটকে নির্বাচিত করতে হবে। এটা কিন্তু নির্বাচন কমিশনের ডিউটি না। আপনি তুরস্কের নির্বাচন দেখেছেন, একটা সার্টেন পার্সেন্টেজ অফ ভোট না পেলে আবার ভোট হবে, তাতে কয়েকবারই ভোট হয়েছে। এখন নির্বাচন কমিশনের যে ডিউটিসগুলো সেগুলো তাদের পালন করার জন্য সংস্কার কমিশন তাদের সুপারিশগুলো দিবে। এই সুপারিশগুলো আরপিও চেঞ্জ করতে হবে, সেখানে অনেক কিছু ত্রুটিপূর্ণ রয়েছে যেগুলি বিগত গভর্নমেন্ট বা বিগত নির্বাচন কমিশন সেগুলিকে করেছে, তারা এগুলিকে এক্সপ্লয়েট করেছে। আমি তো দেখেছি সুস্পষ্টভাবে 2008-এর নির্বাচনে যে আপনার <clears throat> mobile open থাকতে পারে, সেখানে মোবাইল ওপেন করে দেওয়া হয়েছিল এবং তারা সুনির্দিষ্টভাবে মব অ্যাটাক করে কেন্দ্রগুলিকে তারা রিগিং করেছিল, চর দখলের মতো দখল করেছিল। তো নির্বাচন কমিশনের সুবিধাগুলি করে দিয়েছিল, তারা এগুলি করে দিয়েছিল। তারপরে এরিয়া ডিমার্কেশন তারা নতুনভাবে করেছিল। 2008-এ বলা হয় নির্বাচন সুষ্ঠু হয়েছে, কিন্তু তারা যে কারচুপি করেছে সেগুলি তো আমরা দেখেছি। তবে আমাকে বলতে হয় যে সংস্কার কমিশন যেটা করা হয়েছে সেটা একটা দুর্বলতার দিক রয়েছে। সেটা হচ্ছে কি, যারা এখানে দায় পেয়েছেন, সংস্কার কমিটিতে গিয়েছেন, তারা সকলেই ভালো, কিন্তু নির্বাচন করেছে 2, 3, 4 বার এমন অভিজ্ঞতা সম্পন্ন একজনকেও নেওয়া হয়নি।
অভিজ্ঞতা যে আমরা সংস্কার কমিশন নিয়ে।